করুন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এক, অর্জুন সিংয়ের বিরুদ্ধে চোদ্দটি এফআইআর। প্রাক্তন বিজেপি এমপি অর্জুন সিংয়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে নেপাল স্টাইল বিপ্লবের ডাক দেওয়ার অভিযোগে এই নিয়ে চোদ্দটি এফআইআর রেকর্ড করা হয়েছে। দুই, নেপাল সীমান্তে পরীক্ষামূলক পাহারা। সশস্ত্র সীমা বাহিনী এবং পশ্চিমবঙ্গ পুলিশ উত্তরবঙ্গের পানিটাঙ্কি সীমান্তে নজর বাড়িয়েছে। অনুপ্রবেশ রোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিন, কলকাতা থেকে পূর্ণিয়া, ইন্ডিগোর নতুন রুট। ইন্ডিগো ঘোষণা করেছে, পনেরো সেপ্টেম্বর থেকে কলকাতা পূর্ণিয়া রুটে সপ্তাহে তিন দিন পরিচালিত কম খরচের বিমান পরিষেবা শুরু হবে। চার, রাজধানী এক্সপ্রেস রুটে নতুন সংযোগ। ছয় বছর পর মিজোরাম রাজধানী আইজল থেকে দিল্লির আনন্দবিহার টার্মিনাল পর্যন্ত নতুন রাজধানী এক্সপ্রেস চলবে। পাঁচ, রেড রোড কার্নিভাল প্রস্তুতি। পশ্চিমবঙ্গ সরকার প্রস্তুতি নিচ্ছে রেড রোড কার্নিভালের জন্য। বিশ্ব বাংলা শরৎ সম্মান পোর্টালও খোলা হয়েছে। পুজো কমিটি ও প্যান্ডেলগুলোর জন্য আবেদন শুরু। ছয়, ডাব্লিউবিএসএসসি স্ক্যামে চার্জ গঠন সম্পন্ন। পার্থ চট্টোপাধ্যায় সহ একুশ জনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ স্কুল পরিষেবা কমিশন স্ক্যাম জানতে কলকাতার বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠন হয়। সাত, ইউথ ভোটে রাজনীতি প্লাস ফুটবল, খেলা হবে সিজন। বিজেপি শুরু করল নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। তৃণমূল সরকারের উদ্যোগ স্বামী বিবেকানন্দ কাপ। যৌবনের ভোট আঁকড়ে ধরতেই খেলার মাঠ এখন রাজনৈতিক ট্রেন্ড। আট, আনন্দপুরের শ্রমিকদের ক্ষোভ। আরাটি কটন মিলের শ্রমিকরা আট মাস ধরে বেতন পাচ্ছে না। বিজেপির একটি ফুটবল ইভেন্টে গিয়ে শ্রমিকরা তীব্র প্রতিবাদে উপযোগী প্রতিকার দাবি। নয়, ছোট ব্যবসায়। হ্যান্ডলুম, চা, লেদার ইত্যাদি উত্তরবঙ্গ ও কলকাতার ঐতিহ্যবাহী শিল্প ব্যবসায় এখন প্রযুক্তি ব্যবহার বাড়িয়ে নিজস্বতা ও বাজার দখল বাড়াচ্ছে। দশ, অবৈধ বালি খনন ও মানি লন্ডারিংয়ে ইডির রেড। অবৈধ বালি খনন ও মানি লন্ডারিং নিয়ে তদন্তে পশ্চিমবঙ্গের বাইশটি স্থানে ইডির রেড চলছে। এগারো, কলেজ ক্যাম্পাসে ছাত্রীর মৃত্যু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি পুকুর পাশে এক ছাত্রী মৃত পাওয়া গেছে এক সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে। তদন্ত চলছে। বারো, বন্যার সম্ভাবনা ও ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি ও বজ্রসহ ঝড়ের পূর্বাভাস আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে। তেরো, রাজনৈতিক উত্তেজনা, ছবি পোড়ানোর অভিযোগ। মালদার এক কলেজে তৃণমূল ছাত্র সংগঠনের নেতা রবি ঠাকুর মোদি, অমিত শাহর ছবিগুলো পোড়ানোর অভিযোগ, বিজেপি তীব্র প্রতিবাদ করেছে। চোদ্দ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ ও বিধায়ক বিতর্ক। পশ্চিমবঙ্গ বিধানসভায় বাংলা ভাষাভাষী অভিবাসীদের প্রতি হওয়া আচরণ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য এবং বিরোধীদের প্রতিবাদ, বিধায়করা বিবাদে জড়িয়ে পড়েন। পনেরো, রাজনৈতিক সংগঠন ও যুবাবেগের সংগ্রাম। যুব সংগঠন ও রাজনীতিতে যুবশক্তি আকৃষ্ট করতে বিভিন্ন পার্টি এখন ক্রীড়া, সাংস্কৃতিক ও যুবমণ্ডলীর মধ্যে নিজের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে, যেমন নরেন্দ্র কাপ, বিবেকানন্দ কাপ।
ষোলো, অসম্ভব জীবন পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী যারা তাদের দায় দায়িত্ব ও আর্থিক চাপে বিভিন্ন সংবাদ থেকে দেখা যাচ্ছে বিপাকে অনেকেই। উদাহরণ, বেতন পাননি, অবৈধ খনন, পরিবহন খরচ বাড়া, এসব ঘটনা অর্থনৈতিক অবস্থা জটিল করছে। সতেরো, পরিবহন ও যোগাযোগে উন্নয়ন। নতুন বিমান রুট, ট্রেন সংযোগ সহ যোগাযোগ ব্যবস্থার নানা উন্নয়ন কর্মসূচি চলছে, যা অভ্যন্তরীণ যোগাযোগ আরও ভালো করবে। আঠারো, সামাজিক সংস্কৃতি ও উৎসব মন্থন। পুজোর সামনে থাকায় পুরাণ ও নতুন পুজো কমিটি, কার্নিভাল, স্বর্ণ সম্মান ইত্যাদি সাংস্কৃতিক কর্মকাণ্ড বাড়ছে। উৎসবের প্রস্তুতি ত্বরান্বিত হচ্ছে। উনিশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি। ছবি পোড়ানোর অভিযোগ, বিদ্বেষপূর্ণ মন্তব্য ও সীমান্তে নজর বাড়ানো এসব বিষয় এখন আলোচনায় রয়েছে। কুড়ি, আবেগ ও জনমত। ভোট, মিছিল, প্রচার, রাজনীতির ধাক্কাধাক্কি বেড়েই চলেছে। যুব সমর্থন পেতে ক্রীড়া ইভেন্ট, অনুষ্ঠান ইত্যাদিতে দৌড়ঝাঁপ চলছে, যেমন নরেন্দ্র কাপ, বিবেকানন্দ কাপ। একুশ, অর্থনীতির উপর প্রভাব পড়ছে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলির উপর প্রযুক্তি প্রয়োগ বাড়লেও খরচ, পরিবহন ও প্রশাসনিক বাধা রয়েছে। অবৈধ খনন, পরিবহন খরচ বাড়া এসব ঘটনা অর্থনৈতিক অবস্থা জটিল করছে। বাইশ, বাদবাকি রাজ্যসভা ও কেন্দ্রের সম্পর্ক। কেন্দ্র রাজ্য বিরোধ, অভিযোগ, স্বাধীনতার দাবি এবং স্থানীয় সরকারের ভূমিকা।